স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নাই, সে বাড়িতে আল্লাহর কোনো রহমত নাই। আজ আমাদের বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ঠোকাঠুকি লাগিয়ে থাকে, লাগে না? এই আপনারা বিবির হাতে, এই আপনারা বিবির হাতে কে কে মার খেয়েছেন হাত তুলেন ধরে? কেউ তুলবে না। হুজুর বাই চান্স যদি তুলি, যদি বউ দেখে ফেলে বিবি, তা আবার বাড়িতে গিয়ে ঠুকুনাবে নাকি? হ্যাঁ হ্যাঁ, কে হুরমুড়িয়া? কে হুরমুড়িয়া? কোথায় বাড়ি? ও হুরমুড়িয়া দেখো গো কোথায় বসেছিল, এ পড়িতে পড়িতে 5000 লিখিল।
সুবহানাল্লাহ,
হুড়মুড় করে হয়তো পড়িয়ে যাবে নাকি? আরো দোয়া করে আমি করি গরবানা, আল্লাহ তুমি দিও তাকে জান্নাতে ঠিকানা। আরো দোয়া করি আমি তাদের কারণ, আল্লাহ দিও তাদের তুমি সুখের জীবন।
আল্লাহু আকবার।
আপনি জাহাঙ্গীর কোনটা? না না, 10,000 নিচে হবে না, দুবাই পাঠিয়ে। দুবাইয়ে পয়সা জানেন আপনি, বিরাট ইনকাম, বললে হবে না।
ঠিক
হুজুর হাফেজ সাহেব আসেন।
মুসাফা করেন।
अरे भैया खड़ा हो जाओ, ए भाई अल्लाह के रास्ता पे दे दे भाई, अल्लाह बनाएगा घर, अल्लाह तुम्हारा घर भी बनाए देंगे इंशाअल्लाह।
কুম বিইজনিল্লাহ,
देंगे ना भाई?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হুজুর,
इंशाअल्लाह। हाफिज जाकिर साहब 10,000 टका इंशाअल्लाह। कहा दीजिए।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।
এমন তকবীরের জোর আপনাদের মনে হচ্ছে। ওই এই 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 কি কোন থানা আপনাদের?
রায়গঞ্জ।
রায়গঞ্জ হসপিটাল থেকে এসে বসলেন নাকি? হ্যাঁ, হাফেজ সাহেব জাকির সাহেব বলুন মারহাবা।
মারহাবা,
যারা বলি নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ঘরে ঘরে যাও,
হাফেজ জাকির সাহেব বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
10,000 টাকার দাতা আল্লাহ রবি যারা বান্দা হাফেজ সাহেব ছিল, জাকির সাহেব 10,000 টাকা ঘর আল্লাহ তোমার ঘরে দিল।
আলহামদুলিল্লাহ,
আরো দোয়া করি আমি বান্দার তোমার, দিও বান্দাকে তুমি সুখের জাগান। আরো দোয়া করি আমি করি গরম বানাও, আর ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুনাহ।
আমিন।
নূর হাসান উরফে খন্দকার মা বাবার নামে 10,000 টাকা।
আল্লাহু আকবার।
নূর হাসান কোনটা? নূর হাসান দেখো মৌলা কোথায় বসেছিল, এই রূপে মা বাবা খন্দকার দেখো মৌলা 10,000 দিল। আরো দোয়া করি আমি বান্দারে তোমার, ক্ষমা করে দিও তুমি জিন্দিগি তাহার। আরো দুয়া করি তাহার মা বাপের জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে।
আমিন।
এরকম ছেলে যদি আরো গহনিত, এ মা বাপের কথা ছেলের মনে পড়ে যেত। আল্লাহ রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দাও জীবনের সব গহনা, গোনার বোঝা মাথায় লইয়া কাঁদতেছি, ক্ষমা করো মাবুদ আল্লাহ এলাহি, এত গোনা করেছি আমরা জীবনে, ক্ষমা করো নবীজির খাতিরে, ক্ষমা যদি না করিবা এ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারো।
সুবহানাল্লাহ, বহুত খুব মাশাআল্লাহ। আমিন।
এই ভাই বুড়ি, এই শোনো, খেপি, কি নাম তোমার মা? বিনা নামে কে দিল? তোমার আম্মু? হ্যাঁ, বলে 8-1.5 হাজার টাকা চাইলো, যাও বলো, যা বলে পরে দিবা, যাও। স্বামীর পকেট থেকে চুরি করে দিলে গুনাহ হবে না, মাদ্রাসা মসজিদে লেগে দান করলে চুরি করলে কোনো গুনাহ নাই। মা স্বামীর পকেট থেকে বউ বিবি চুরি করলে গুনাহ হবে না নাকি? হ্যাঁ, এ দেখেন আল্লাহর বান্দি তিনি 500 টাকা নগদ নিয়েছে, কিন্তু বাবা 10,000 টাকা করা হলো, দুটো 5,000 টাকা, তিনটা 5,000 টাকা হয়েছে তিনটার, 10,000 হয়েছে দুটা। কিন্তু একটা হাদিস আপনারা শোনেন, এখানে ওলামারা বসে আছেন, নবী বললেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুল মিয়াতিন শাহিদিন।
বেশ।
আল্লাহর নবী বলে গেলেন, ফিতনার জমানায় কেউ যদি নবীর সুন্নতকে জিন্দা করে, নবীর চোখের পানিটুকুর মুছে। এই মাইক ম্যান কোন দিকে গো? মাইক ম্যান কোথায় পালিয়ে গেছে?
শফিকুল মামা, আপনি যেখানে থাকেন না কেন অতি তাড়াতাড়ি মাইকের কাছে আসুন।
এই শফিকুল মামা আসেন, মাইকে সাউন্ড বাড়ান।
রব্বানি শেখ মা বাবার নামে 2000।
রব্বানি আহা যোগ্য মা বাপের যোগ্য ছেলে রব্বানি গো ছিল, এ মা বাপের নামে দেখো 2000। আপনি এখানে বসেন তো, সামনে বসেন, আমি উল্টে পড়ে যাবো তখন। রব্বানির জন্য আমি কি বাদুমা করি, এ তার মা বাপকে দিও তুমি জান্নাতের চাবি। আরো দুমা করি আমি মা বোনদেরকে বলবো, শোনো মা বোনেরা, তোমরা এই এতগুলা মা বোনেদের ভিতর থেকে 200টা মা কটা 500 টাকা করে নগদ দিবা। নগদ 200 খান মায়ের কাছ থেকে আমি নগদ 500 টাকার লোড 200 খান দেখতে চাই। তাতে 1000 হবে, 2000 হবে, 5000 হবে, 500 হবে। যদি তোমরা 200 খান দাও, আমি দিল ভরিয়ে জান ভরিয়ে গজল আর দোয়া করে দেবো ইনশাল্লাহ, জান ভরিয়ে।
ইনশাআল্লাহ।
কিন্তু আমি হাতে নিয়ে দোয়া করবো তোমাদের জন্য মুসাফির হালতে। মাত্র 200 খান 500 টাকার লোড।
লাভলি খাতুন, ওটা
লাভলি লাভলি খাতুন দেখো খাতুন কোথায় বসেছিল, এ লাভলি খাতুন 500 টাকা নগদ দিল। আরো দোয়া করি লাভলি খাতুনের কারণ দিও লাভলি কে গুসু কেন জীবন। এ বাবা 2000 টাকা হয়ে গেল তিনটে, 5000 হয়ে গেল তিন, কিন্তু 10,000 টাকার একজন মাত্র 10,000 টাকা 3 নম্বর দেখবো নবীর চোখের পানি টুকুর মুছিয়ে দেবা, নবীর শূন্য জিন্দা করনেওয়ালা এমন কোন মুসলমান 10,000 দেনেওয়ালা না।
শেরমান আলী 2000। শেরমান আলী
সরমান আলী দেখো আলী কোথায় বসেছিল, নিমতলা সরমান আলী 2000 দিল। আরো দোয়া করে আমি করি গরম বানাও দিও শেরমান আলীকে জান্নাতে ঠিকানা।
পানওয়ালা মনিরুল মায়ের নামে
পানওয়ালা মনিরুল কোথায় বসেছিল,
এটা
এ 500 টাকা মায়ের নামে দেখো মাওলা দিল।
ওটা মনিরুল।
এই মনিরুল তো কথা আমি আরো দোয়া করি আমি মনিরুলের মা বাপের কারণ, আল্লাহ দিও মা বাপকে গুসু কেন জীবন। শাহিস্তা,
শাইস্তা বেগম মা বাবার নামে।
আহা শাহিস্তা বেগম মা গো মা আমার ছিল, এ মা বাপের নামে 1000 টাকা দিল। এরকম জননী গো আরো জো হতো 1000 কোটি টাকা দেখো মাওলা পালা লেগে যেত। না তুমি
আল্লাহু আকবার।
কি নাম আপনি? আপনার নাম কি? কোথা বাড়ি? আরে 1000 টাকা বাপ দিয়েন, বলেন ইনশাল্লাহ।
এই লেখেন আর 1000 লিখেন, 1000 নগদ আর 1000 বাকি। আল্লাহ আপনার হায়াত দারাজ করো। যোগ্য বাপের যোগ্য ছেলে এখানে গো ছিল, বাপের কথা গো মনে হয়ে গেল।
আমিন।
আরো দোয়া করি তাকার ছেলের বাপের কারণ, আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বা দালান ঘর, কেন বা দালান ঘর।
সুবহানাল্লাহ।
টাকা পয়সা গাড়ি বাড়ি থাকবে পরে দুনিয়া, আসল বাড়ি যেতে হবে কাঠের গাড়ি করিয়া রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর। পিঞ্জিরা পাখি উড়ে যাবে। ভাই, এই লাল জামাতে আমি টাকা চাচ্ছি ওদিকে লিখছে
দাদু দাদির নামে আর মায়ের আর বোনের নামে 1000 টাকা কি বাকি।
কে? মা আর দাদা, মা বোনের নামে 1000, আর এটা দাদা দাদি তাহলে 2000, আর বাপের নামে আর তোমার নামে, তোর বাবার নামে আর তোমার নামে 1000 দিয়ে 3000 দেবো বলো, তাহলে কি হলো? বাপ বাঁচিয়ে থাকতে দিতে হয়। একটা দোয়া আছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আছে না? মা বাপ যদি মারা যায় তব দোয়া করো, আর মা বাপ যদি দুনিয়াতে বেঁচে থাকে তব দোয়া করো।
আছে।
বলো 1000 বলো। হ্যাঁ 2000 বাকি, 1000 নগদ আর 2000 টাকা। মা বাপের নামে 1000, বোনের নামে ওর নামে 1000। কি নাম তোমার? রেজাউল।
রেজাউল।
তুমি আল্লাহ রবে যারা বান্দা রেজাউল ছিল, এ মা বাপ বোন আর নিজের নামে 3000 দিল, নগদ এক বাকি এক বাকি দুই মিলে 3 হলো।
আল্লাহু আকবার।
আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও আল্লাহ। এ আমার মায়েরা বোনেরা জননী, হ্যাঁ গো মা বোনেরা, তোরা 500 খান করে টাকা দিবা না? হ্যাঁ মা দেও, মা দেও, সোনা দেও জননী।
মতিউর রহমান, মতিউর রহমান 1000 টাকা।
মতিউর রহমান দেখো কোথায় বসেছিল, এ নিমতলা থেকে 1000। আমি তো 1000 টাকা চাইনি মতিউরটাকে গো, সে মতিউরকে
ওর স্ত্রী দিল পাঠায়।
ও ওর বিবি দিয়েছে, তোর বিবিকে বল না 2500 টাকা দিয়ে 2000 টাকা দেবে স্বামী স্ত্রী মিলে। হ্যাঁ
রেজিয়া।
রেজিয়া, রেজিয়া আমার একজন আমার বড় খালা মারা গেছে, রেজিয়া নামেতে মাগো কোথায় বসেছিল, এ জননী গোসার ওই 500 টাকা দেখো পাঠিয়ে দিল। আরো দুমা করি আমি জননীর কারণ দিও। শাহনোরা নামেতে দেখো কোথায় বসেছিল, 500 টাকা শাহনোরা দেখো দিল। বেনামিতে আর একজন কোথায় বসেছিল, 500 টাকা দেখো নগদ দান।
এটা গুলবার।
গোল পাহাড় দেখো পাহাড় কোথায় বসেছিল, এ পাহাড় পাহাড় দেখো দেখো 500 দিল। আরো দুবা করি গোল পাহাড়ের কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন।
আমিন।
জি আপনাদের এই ভাই, এই কমিটির লোকেরা, তোমরা মা বোনদের কাছে 4-5 খান রুমাল পাঠিয়ে দাও। পাঠাও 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 পাঠাও।
10 বস্তা সিমেন্ট ছোট বিটিয়ার থেকে খইবুল।
খইবুল
ছোট বিটিয়ার, ছোট বিটিয়ার।
ছোট ভিটিয়ার থেকে খইবুর 10 বস্তা সিমেন্ট না রে দেখবি।
আল্লাহু আকবার,
আল্লাহ রফিজার বান্দা খইবুল ছিল, ছোট ভিটিয়ার থেকে 10 মাস সিমেন্ট দিল। আরো দুয়া করে আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জান্নাতে তাহার। আরো দুয়া করে আমি এই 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 যে উঠবে তার 2000 টাকা লিখবো।
চান্দার পরে বয়ান হবে। বলে দাও, চান্দার পরে আরো বয়ান হবে।
বায়ান তো অবশ্যই হবে, আপনারা হাত তুলে ওয়াদা করেছেন, আমরা একজনও যাব না বলেছেন, চলে গেলে কিন্তু গুনাহ হবে, আলামতটা অন্য আলামত হয়ে যাবে, বুঝতে পারলেন না? হ্যাঁ মুসলমান দরদি, আল্লাহ নবীর প্রেমিকেরা কান করে শুনলেন, হযরতে মা খাদিজাতুল কুবরার বয়ান হচ্ছিল। মা খাদিজাতুল কুবরা কান্না করে চলে যায়, বলে আল্লাহ নবী গো, কবর বড় কঠিন বড় ভয়ঙ্কর, ও নবী ওই কবরের ভিতরে আমি খাদিজা কি করে থাকবো? আল্লাহ নবী বলেন, খাদিজা আল্লাহ রব্বুল আলামিন আমার তোমার জন্যে, খাদিজা শোনো, আমার দুইজন বিবিকে আল্লাহ তোমার জন্যে জান্নাতে রেখে দিবে। কয়জন বিবি? ও খাদিজা, আমার দুইজন বিবি তোমার জন্য কবরে রেখে দেওয়া হবে পাহারাদার হিসাবে। আল্লাহ নবীর বিবি খাদিজার কান্না বন্ধ হয়ে গেল।
সোলেমান ভাদু 1000 টাকা নগদ, 4000 টাকা বাকি।
না রে তুমি সলেমান ভাদু দেখো কোথায় বসেছিল, এ 5000 টাকা সলেমান ভাদু বগ দিল, এ নগদ এক বাকি চার মিলে 5 হলো।
আল্লাহু আকবার,
আল্লাহ তুমি সলেমান ভাদুর দান তুমি কবুল করে নি, আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন।
তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে, পানির গাড়ি পানি চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান।
বাহ, সুবহানাল্লাহ,
আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মুসলমান, সুবহানাল্লাহ,
এ বাবা, এই মা বোনেরা, বসো বসো, বক্তব্য করছে তোমরা উঠে পালাইছো কেন? দাও টাকা, টাকা দেওয়ার ভয়ে মা বোনেরা পালিয়েছে নাকি? না না, এদেশের মা বোনেরা পালাবে না, ওরা টাকা দিতে ভালো।
মুর্শেদ আলম বোম্বাই আছে, 1000 টাকা দিয়েছে।
মুকসেদ আলম দেখো আলম, হ্যাঁ গো, মুকসেদ আলম বোম্বে আছে 1000 টাকা, আর 4000 টাকা দেবে না?
বোম্বাই না, ওর বাবা দিয়ে গেল, দিতে বলছে আর কি, নিমতলাতে।
নিমতলা। এ মুকসেদ আলমের বাবাকে গো হাত তোলেন।
এখানে নাই, বাড়ি চলে গেল।
আল্লাহ রফিয়ানা বান্দা মকসুদ আলম ছিল, তার বাবা 1000 টাকা নগদ দিল। আছে ছেলে দেখো মৌলা বোম্বাইয়ের মাটিতে, আল্লাহ দিও তাকে তুমি জান্নাত মাঝার আল্লাহ।
আমিন।
এ বাবা শুনে নেন, কোটি টাকার মালিক দেখো বাবা হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, এ খায় না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। হৃদয় তাকে বেজার নম্রতা সদা হয়, খোদার হুকুম আসবে প্রভুর ওয়াদাই। বড়র বড় থাকলে দিনে বড়ই রবে না, আর নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদাই। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যাই, আর তেমনি খোদা রকম আছে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি থাকবে পড়ে সব, আর সময় থাকতে করো স্মরণ আল্লাহ আমার রব।
আহাদ আলী কামারের ছেলে, 5 বস্তা সিমেন্ট মা বাবা।
আহাদ আলী দেখো মাওলা কামালের ছেলে ছিল, 5 ব্যাগ সিমেন্ট দেখো মা বাপের নামে দিল। আহারে দরদের মা বাপ আছে কে হালতে, ও তার জানিও তুমি ছেলের দানেতে আল্লাহ।